Triple E by Robiul YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে এক হর্স সিঙ্গেল ফেজ মোটরের বিয়ারিং চেঞ্জ করতে হয়। আমরা আগে থেকেই মোটরটা পাম্প সাইড খুলে নিয়েছি। এখন যে ইম্পেলারটা আছে এটা খুলবো। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন সবার আগে ইউটিউব চ্যানেল সবার আগে আমার চ্যানেল চ্যানেলের ভিডিওগুলো দেখতে পান। আশা করি ভিডিওটা দেখে আপনারা খুবই উপকৃত হবেন, বিশেষ করে নতুনদের জন্য একটা শিক্ষণীয় ভিডিও। মোটরের ইমপেলারটা খুব জাম হয়ে আছে, এর কারণে হালকা বাড়ি হাতুড়ি দিয়ে বাড়ি দিব এবং তেল দিব যত যেন যে মরিচাগুলো লেগে আছে এগুলো ছুটে যায়। এই ইমপেলারটি খুলতে খুব একটু কষ্টকর, অনেক চেষ্টার পরে ইমপেলারটি খোলা খোলা হয়। দেখুন, এক পাশ থেকে একটা মাইনাস স্ক্রুড্রাইভার এবং অন্য পাশ থেকে একটা ছেনি ধরে দুই পাশে সমানভাবে চাপ দেওয়া হচ্ছে। ইমপেলারটি বেঁকে যাচ্ছে, তাও বেরোতে যাচ্ছে না। ভিডিওটি একটু লং হবে, তারপরেও একটু ধৈর্য সহকারে দেখবেন না টেনে। আশা করি কিছু হলেও আপনারা শিখতে পারবেন। এখন ইমপেলারটি খোলা হলো, যে চাবিটা আছে চাবিটা একটু যত্ন সহকারে রাখবেন যেন হারিয়ে না যায়, কারণ এটা ছোট জিনিস, হারিয়ে গেলে দেখ খুঁজে পাওয়া যাবে না। এখন আমরা ওয়াটার সেলটি খুলে নেব। মাইনাস স্ক্রুড্রাইভার দিয়ে উপরে যে স্প্রিংটা আছে এটা বের করে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিব, অনায়াসে বের হয়ে যায়। আসলে মোটরটি অনেক দিন হয়েছে তো খোলা হয় না, এর কারণে সব কিছু একটু জাম জাম হয়ে আছে, খুলতে আমাদের একটু কষ্ট হয়েছে। তারপর আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ করবেন যেন পরবর্তী ভিডিওটা ভালোভাবে করতে পারি। মনে হচ্ছে রাবারটা শ্যাফটের সাথে লেগে আছে, এর কারণে বেরোতে যাচ্ছে না। তারপর আপনারা এটা খুব ধৈর্য সহকারে খুলবেন যেন যে প্লেটটা আছে প্লেটের উপর বেশি চাপ না পড়ে। এই তো খুলে গেছে অনেক কষ্টের পরে। এখন আমরা প্লেটটাও খুলে নেব। এই মোটরটা একটু ভিন্নভাবে খোলা হয়েছে, যার কারণে দেখলে একটু কষ্টকর মনে হতে পারে, কিন্তু পরিস্থিতির কারণে এটা উল্টা পাশ থেকে খোলা হয়েছে। খুলে গেছে। ভিতরের রাবারটা দেখুন একবারে নষ্ট হয়ে গেছে। দেখুন ওয়াটার সেল দিয়ে হালকা পানি বেরোতো, এর কারণে এখানে মরিচা ধরে গেছে।
क्या কি হয়েছে?
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু হলেও আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের কাজে লাগবে। আমরা আমরা যে চাপাটা আছে পাম্পের সাইডে যে চাপাটা, ওটা খুলে নিয়েছি এবং বিয়ারিংটাও বের করে নিয়েছি। এখন আমরা নতুন যে বিয়ারিং, এটা হচ্ছে বাষট্টিশো তিন সাইজ, এটা লাগিয়ে নেব। অলরেডি লাগানো হয়ে গেছে আমাদের। বিয়ারিং যে শ্যাফটের মধ্যে ঢুকবে ওটার মাঝে একটু হালকা মোবিল দিয়ে নিব যাতে সহজে বিয়ারিংটা ঢুকে যায়। এরপরে একটা বিয়ারিং আরেকটা দিয়ে উপরে কিছু দিয়ে বাড়ি দিব যেন চারপাশে সমানভাবে চাপ লাগে এবং বিয়ারিংটা জায়গা মতন চলে যায়। এখন আমাদের বিয়ারিং দুটো লাগানো হয়ে গেছে।
আর আমরা খেয়াল খেয়াল রাখবো ইম্পেলারের যে সাইডে প্যাচ সেটার উপর যেন কোনো প্রকার হাতুড়ির বাড়ি অথবা চাপ টাপ না লাগে, যেন প্যাচটা নষ্ট না হয়ে যায়। তেল দিয়ে আমরা বিয়ারিংটা চাপার মধ্যে ঢুকিয়ে দেব, হালকা করে চাপ বাড়ি দিব। দেখুন, খুব সাবধানের সাথে কাজগুলো করতে হবে, কারণ এগুলা যে চাপাটা আছে এটা কাস্টিং বডি, উল্টা পাল্টা বাড়ি লাগলে এটা ভেঙে যেতে পারে, এর কারণে সাবধানের সাথে বাড়ি দিতে হবে। আমরা যে একটা ওয়াশার আছে এটা এটা এখানে দিয়ে দিব, একদম মিশিয়ে দিব। এরপর আমরা যে প্লেট, পাম্পের প্লেটটা এখানে আমরা নতুন একটা ওয়াটার সেল লাগিয়ে দিব। ওয়াটার সেলটা বের করে নিব প্লেট থেকে। অবশ্যই এই মোটরটি একাধারে অনেক দিন চলছে, এর কারণে প্রত্যেকটা পয়েন্টে একটু আয়রন এবং মরিচা ধরে গেছে, এর কারণে খুলতে খুব কষ্ট হচ্ছে, খুলতে একটু সময় বেশি লাগে। হালকা করে প্লেটটি হালকা করে বাড়ি দিয়ে চাপার উপর বসিয়ে দেব, যেন চারপাশে সমানভাবে বসে এবং কোনো পাশে মানে কোথাও যেন একটু ফাঁকা না থাকে। দেখতে পাচ্ছেন আমরা হালকা বাড়ি দিয়ে চাপাটি চাপার উপর প্লেটটি বসিয়ে দিলাম। এখন আমরা নতুন একটা ওয়াটার সেল এখানে দিব, হালকা একটু গ্রিস দিয়ে নিচ্ছি যাতে ইজিভাবে ঢুকে যায়। হালকা করে বাড়ি দিব যাতে ওয়াটার সেলটা ঢুকে যায় ভিতরে।
আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আমরা রেগুলার ইলেকট্রিক কাজের বিষয় নিয়ে ভিডিও দিব এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজি বেল আইকনটি দিয়ে রাখবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান নতুন ভিডিওর। একটু ধৈর্য সহকারে দেখবেন। অবশ্য আমার ভিডিওটা একটু লং হয়ে গেছে, তারপর আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন। দেখুন, নতুন বেয়ারিং লাগানোর লাগানোর কারণে একদম ইজিভাবে ঘুরতেছে, কোনো প্রকার নয়েজ নেই। আর মোটরের বিয়ারিং যদি জাম হয়ে যায় তাহলে দেখা যায় মোটরের কয়েল পুড়ে যায়। এর জন্য বিয়ারিং একটু জাম হলে পরে চেঞ্জ করে দেওয়া উচিত। এরপর আমরা ইম্পেলারটি লাগিয়ে নেব, তার চাবিটি বসিয়ে দেবো ভালোভাবে। বসিয়ে হালকা বাড়ি হালকা চাপ দিব অথবা কিছু দিয়ে বাড়ি দিয়ে ইম্পেলারটি বসিয়ে দিব। ঝামেলা হচ্ছে এটা সুন্দর করে চাবি আর ইম্পেলারের চাবির ঘাট দুইটা সুন্দরভাবে খেয়াল করে মিলিয়ে তারপরে চাপ দিব, তাহলে ইজিভাবে ঢুকে যাবে। আসলে এই ইম্পেলারটি একটু টাইট, এর কারণে ইজিভাবে ঢুকতেছে না। দেখুন সুন্দর একদম বেশি জোরে বাড়ি দেওয়া যাবে না, মোটামুটি প্রেশার দিতে হবে। ওই দেখুন আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। হুম আমাদের ইম্পেলারটি লাগানো হলো। এখন ইম্পেলারের উপরে যে নাটটি আছে মোহরি, এটা ভালোভাবে টাইট করে দিব। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকুন। দয়া করে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে লিখে দিবেন।